ওরে মুসলমানেরা, তাহলে চিন্তা করে দেখুন, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী দুনিয়া জমিনে আসে নাই। আম্মা জান আমিনা বলতে লাগে, ও মোর স্বামী, আমি রাতের বেলা পূর্ণিমা চাঁদ পড়ে যায়, ছুটে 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 গিয়ে ধরতে যায়, চাঁদ আমার বুকের ভিতরে মিলিয়ে যায়। সকালবেলা হিংস্র জন্তু জানোয়ার আমার সঙ্গে মানুষের মতো কথা বলতে লাগে, আমার সঙ্গে মানুষের মতো কথা বলতে লাগে। ও মোর স্বামী, যাও, চলে যাও, চলে যাও, আমাদের প্রতি হিংসা করতে পারে, আমাদের প্রতি কোনো কালো জাদু আসতে পারে, একবার চলে যাও, এই স্বপ্নে তাবিররা করে নিয়ে আসো, এ বিষয়টা একবার গিয়ে দেখে আসো, জেনে আসো। আব্দুল্লাহ ওই বইয়ের কথা মতো, আমিনার কথা মতো চলে যায়। টুকটুক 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 করে হেঁটে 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 যেতে লাগে। হতার পথের উপরে ওই যে মারিয়ার কথা বলছিলাম, মারিয়ার সঙ্গে সাক্ষাৎ দেখা ঘটে যায়। মারিয়া মাথা নিচু করে আছে, মাথা নিচু করে আছে, বার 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 সামনের দিকে যেতে লাগে। না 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 মারিয়া মাথাটা উঁচু করে না। আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, কি ব্যাপার হে মারিয়া, তুমি আমার বিবাহ করার জন্য একবার নয়, দুবার নয়, কম বেশি 3 থেকে 4 বার তুমি প্রস্তাব দিয়েছিলে। মারিয়া রে, তুমি কেন আজকে আমার দিকে ফিরে ফিরে তাকাও না? মারিয়া, কেন তুমি আজকে রে আমার দিকে ফিরে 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 তাকাও না? ওই সময় মারিয়া বলতে লাগে, ওরে আব্দুল্লাহ রে, তোমার ভিতরে একটি মজা ছিল, তোমার ভিতরে একটি মজা ছিল, ওই মজাটা এখন তো আর দেখি না। তোমার কপালে একটি লাইট ছিল, ওই লাইটটা আমি পড়েছি, দেখেছি, জেনেছি, বুঝেছে। তোরা কিতাব ঘেটে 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 আমি ওই লাইটের বিষয়টা ভালো করে জেনেছি। ওরে মা আব্দুল্লাহ রে, ওই লাইটটা তো আর তোমার কপালে দেখি না। একটি লাইট ছিল, লাইটটা ছিল নূরে মোহাম্মদে, ওই নূরে মোহাম্মদিটা ছিল বলে আমি মারিয়া এত জুলুম করেছিলাম বিবাহ করার জন্য। জানি নূরে মোহাম্মদিটা আব্দুল্লাহর কপালে আছে, আমি মারিয়া যদি বিবাহ করে তাহলে আমি মারিয়া হয়ে যাব শেষ নবীর আম্মা জান। এই আশা আকাঙ্ক্ষা, এই ভরসা নিয়ে একবার দুবার তিনবার নয়, কম বেশি চারবার প্রস্তাব দিয়েছে। আজ আমি আর সেই নূরে মোহাম্মদীটা কপালে দেখি না, ওই কারণে আমি আর মুখ তুলে একবারের বেশি আর দুবার তাকাই না। কারণ সুবহানাল্লাহ বলছেন, পাকাটা হালকা দেন, এই পাকাটা ইতি আটাচ্ছে একটু, হ্যাঁ কি বলছে? একবারের বেশি আর দুবার তাকাই না। নূরে মোহাম্মদীটা তো নেই, বুঝতে পারছেন তো? নেই নেই। আব্দুল্লাহর ভিতরে একটা এ হয়ে গেছে, অসুবিধে হয়ে গেছে কি যে নিশ্চয়ই তাহলে জাদুর ব্যাপারই আছে, এইটাই করেছে হয়তো জাদু, একটা স্বাভাবিক নাকি এই যে বিষয়টা স্বাভাবিক এসে যাচ্ছে তো। টুক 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 করে আব্দুল্লাহ হেঁটে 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 চলে যায়। তাওরাত কিতাবওয়ালাদের কাছে গিয়ে হাজির হয়ে যায়, তাওরাত কিতাবওয়ালাদের কাছে গিয়ে হাজির হয়ে যায়। সর্ব কথাটা বর্ণনা করতে লাগে, সর্ব কথাটা বর্ণনা করতে লাগে। এ মুসলমানেরা, এ বাঁকুড়া এলাকা মানুষেরা, সর্ব কথাটা বর্ণনা করলেন। তাওরাত কিতাব দেখে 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 বলতে লাগে, যাও চলে যাও চলে যাও, অসুবিধা নাই। তোমার নামটাকে? বলছে আমার নাম হলো আব্দুল্লাহ। তোমার স্ত্রীর নাম কে? স্ত্রীর নাম হলো আমিনা। যাও চলে যাও চলে যাও চলে যাও, অসুবিধা নাই। এমন একটি নবী আসবে, নবীটা হবে আখিরি নবী। তার মায়ের নাম হলো আমিনা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। চলে যাও চলে যাও চলে যাও, অসুবিধা নাই অসুবিধা নাই। আমিনার গর্ভে আখিরি নবী এসেছে। আরো জোরে বলুন,
কালা জাদু নয় তো? কালা জাদু কি? কালা জাদু নয়।
ওরে মুসলমানেরা, আবার ফের কিছুদিন যেতে লাগে। আমিনা এক তারিখে এমন কি আব্দুল্লাহ বাড়ি এসে বলতে লাগে, ওরে আমিনা রে, চিন্তার কোনো কারণ নয়। ওরে আমিনা রে, তোমার গর্ভে আছে আখিরি নবী। আমি গিয়েছিলাম তাওরাত কিতাবওয়ালাদের কাছে, তারা তো এই কথাটা বলেছে, তোমার গর্ভে আছে আখিরি নবী। আমি না চিন্তা করা দরকার নাই, চিন্তা করা দরকার নাই। কথাটা বলে দিলেন। দেখা যায় লাগে। আব্দুল্লাহ এসে তার পিতাকে বলতে লাগে, আব্বা জান, আব্বা জান, আয়ামে জাহিলিয়াতের যুগ, ধরো মারো খাও, একটা ছেলে 10টা বিবাহ করতে পারে, একটা মেয়ে 10টা বিবাহ করতে পারে, একটা ছেলে ছেড়ে দেওয়ার পরে ওই মেয়েকে আর বিবাহ হবে না, তাকে জমের মতো খাটানো হবে, তাকে নিয়ে নোংরা খারাপ কাজে ব্যবহার করা হবে। আয়ামে জাহিলিয়াতের যুগ। আব্দুল্লাহ বলতে লাগে আব্দুল মুত্তালিব কি, আব্বা জান, কয়েকদিন পরে আসবে সিরিয়ায় যাওয়ার ডেট, আব্বা জান তবু আরেকবার আমি ইচ্ছাকৃতভাবে শুনিয়ে রাখে, আব্বা জান, আমিনার গর্ভে একটি সন্তান আছে, ওটা হলো সুসন্তান, ওটা হলো সুসন্তান। আপনার কাছে একটা আরজু করি, আরজু করে, না জানি যা যা আযালুকুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আব্বা জান, কার কখন মরণ আছে কেউ জানে না, বলতে পারে না। আমি আপনার কাছে একটা কথা আরজু করি, আবেদন রাখে, আব্বা জান, আমি আব্দুল্লাহ যদি কোন রকমের সুবিধা অসুবিধা পড়ে যায়, তবে আপনি জানো খবরদার অন্য অন্য বৌমাদের মতো, অন্য অন্য মহিলাদের মতো, মক্কার আইন শৃঙ্খলার মতো খবরদার যেন আমিনাকে বাড়ি থেকে বার করে দেবে না। আব্বা জান, আব্বা জান, আমিনার গর্ভে একটি সন্তান আছে, ওই সন্তানটা হলো আমারই সন্তান, ওই সন্তান হলো সুসন্তান।
বলে রেখে দিয়ে, শুনিয়ে রেখে দিয়ে।
আবার ফের কিছুদিন চলে যায়। হে মুসলমানেরা, এ নবী ব্যাগে প্রেমিকীরা, আবার ফের চলে যায়, কয়েকদিন অতিক্রম হয়ে যায়। আমিনা বাড়ি থেকে বার হলেন, এমনকি অদূরে মরুভূমি এলাকা, কুয়া এলাকা, মরুভূমি এলাকা, কুয়া থেকে পানি ব্যবহার করতে হয়। ওই কুয়ার পানি সকলে ব্যবহার করে, অন্য অন্য মায়েরা বোনেরা ওই কুয়ার পানি ব্যবহার করে। আমিনা কেউ ওই কুয়ার পানি ব্যবহার করার জন্য বলা হয়েছে। আমিনা ঘরে থেকে বাইরে বার হয়ে যায়। বাইরে বার হলেন, পাত্রটা নিয়ে বাইরে বার হলেন, দেখা যায় না না না, আমিনা যখনই ঘর থেকে একটা পা বাইরে দিয়ে দিলেন, সঙ্গে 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 মেঘমালা ছুটে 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 এসে আমিনার মাথার উপরে ছায়া করতে লাগে। দেখা যায় না না ছায়া করতে করতে যেতে লাগে, অদূরে কিছু দূরে গিয়ে হাজির হয়ে যায়। অন্য অন্য মায়েরা বোনেরা তারা কি করছে, কুয়া থেকে পানি তুলছে, রশি বেঁধে, শাড়ি কানা বেঁধে, ওন্না বেঁধে, খাজুর পানা পাকিয়ে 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 দড়ি দাঁড়া কুয়া থেকে পানিটা তুলতে লাগে। আমিনা যখনই কুয়ার কাছে নিকটে পৌঁছে গেলেন, সঙ্গে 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 পাত্রটা ধরার সাথে সাথে দেখা যায় পানিগুলো ফুলে ফেপসে উঠে একা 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 আমিনার বালতিতে ভরে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওখান থেকে হেঁটে হেঁটে চলে আসে। আমিনা আবার ঘরের দিকে রওনা দিলেন। ঘরের ভিতরে যখন এক পা দিয়ে দিলেন, মেঘমালা উড়ে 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 গিয়ে যে যার মতো জায়গায় হাজির হয়ে যায়। আমিনা দৃশ্যটা দেখে নিলেন। আবার আব্দুল্লাহকে বলতে লাগে, মোর স্বামীর এই যে কথাটা শুনলাম, এই যে এমন কি জিনিসটা দেখলাম, মেঘমালা কার মাথার উপরে ছায়া, এটা না জানি এটাও কালা জাদু হতে পারে। পানি একা একা উঠে এসে আমার পাত্রে ফুটে যায়, আমার পাত্র ভরে যায়, এটাও কালা জাদু হতে পারে।
ভয় খাচ্ছে, বুঝলেন যে কালা জাদু এটাও হতে পারে, ওটাও কালা জাদু হতে পারে। তাই আর একবার গিয়ে দেখুন না বিষয়টা কি, আর একবার গিয়ে দেখুন।
আব্দুল্লাহ বাপে চলে যায়। আব্দুল্লাহ বাপে গিয়ে ওই পাদুরির কাছে বর্ণনা করে, সর্বকথাটা বর্ণনা করলেন। মরুভূমি এলাকা, মেঘমালা এসে ছায়া করেছে, এ কথা ও বর্ণনা করলেন। এমন কি কুয়ার পানে এমন ভরে গিয়েছে কথা বর্ণনা করলেন। একবার দুবার তিনবার এমন কি এমন কথা বর্ণনা করার পরে ওই এমন কি ইহুদি পাদুরিটা মুসকে ঘেসে বলেছিল, যা চলে যা। একবার যখন বলে দিয়েছি আমার আইডিয়া মিস হয় না, আমি তো তাওরাত কিতাব ঘেটে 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 বলেছি, যাও চলে যাও চলে যাও বাড়িতে চলে যাও। আখিরি নবী আমিনার গর্ভে এসেছে, না জানি মরুভূমি এলাকা, রোদ উঠেছে, কঠিন তাপ আমিনার মাথায় লেগে যাবে, আমিনার মাথায় লেগে যাবে। আমিনার গর্ভে আছে আমার নবী, আখিরি নবী। কুয়ার পানিতে পানি তুলতে গিয়ে হ্যাট হতে হবে, কুয়ার পানিতে পানি তুলতে গিয়ে হ্যাট হতে হবে। ওই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ উদ্দেশ্যে অনুসরণ করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় পানি একা একা ফুলে ভেসে ওঠে, আমিনার পত্রে ভরে যায়। হে আব্দুল্লাহ, চলে যাও, চলে যাও, চলে যাও। এগুলো হওয়ার কারণ, এগুলো করার কারণ আমিনার গর্ভে আখিরি নবী। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, আমিনার গর্ভে আখিরি নবী হযরতে আব্দুল্লাহ হেঁটে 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 চলে আসে। আমিনা যদি মা হয়, আমি আব্দুল্লাহ হব পিতা। আমিনা যদি মা হয়, আমি আব্দুল্লাহ হব পিতা। আব্বা জানের কাছে এসে বলতে লাগে, আব্বা জান, আবারও আজকে আমি গিয়েছি, একই কথা বলেছে, আমিনার গর্ভে একটা সুসন্তান আছে।
আর একবার শুনিয়ে দিচ্ছি। তাহলে শোনালেন কবার? দুবার, তাই তো? ওটা দিয়ে যান, হাতে চলে যাচ্ছে, গেলাসটা হাতে দিয়ে চলে যান, নাহলে এখন বসে রেখে যান।
কি হচ্ছে?
কি হচ্ছে? চলে যাচ্ছে। কোথায়? গর্ভে আছে। কয়েকদিন চলে আসছে, আব্দুল মোত্তালেবকে জানিয়ে দিয়েছে, আব্বা জান খবরদার, আমিনাকে যেন বার করে দেবেন না।
কিছুদিন অতিক্রম করে নিলেন। হে মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কান্টি খাড়া করে শুনুন। কিছুদিন অতিক্রম হয়ে গেলেন, না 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 না, আব্দুল মুত্তালেব সর্ব ছেলেকে ডাক দিয়ে দেয়, 10টা ছেলেকে ডাক দিলেন। বড় ছেলে, মেজে ছেলে, ন ছেলে, ছোট ছেলে, সেজে ছেলে, এমন ভাবে আস্তে আস্তে ছেলেদেরকে ডাক দিয়ে দিলেন। সিরিয়া যাওয়ার সময় হয়ে গেছে, ব্যবসায় যাওয়ার সময় হয়ে গেছে, ছেলেদেরকে একত্রিত করে নিলেন, এক জায়গায় করে নিয়ে সর্ব ছেলেদেরকে সওয়ার করে দিলেন। উটের পিঠে, ঘোড়ার পিঠে এমনি করে নিয়ে ছেলে পিলেগুলো সওয়ার হয়ে গেলেন। এ মুসলমানেরা, ছেলে পিলেগুলো সওয়ার হয়ে গেলেন, সর্বকিছু আগিয়ে আগিয়ে যেতে লাগে। ছোট ছেলে যেতে চায় না, নতুন বিবাহ হয়েছে, আমিনাও যেতে দিচ্ছে না স্বামীকে। কিন্তু না না না, গার্জেন যখন বলেছে রেহাই হবে না, আমিনাকে বুঝিয়ে দিয়ে দিলেন। আব্দুল্লাহ ওই সঙ্গে চলে যায়, সিরিয়া দিকে রওনা দিলেন ব্যবসার উদ্দেশ্যে।
সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় গিয়ে সুন্দর ব্যবসা করছে। ছেলে বৌজিরা সব বাড়ি আছে, ছেলেরা সকলে সিরিয়া জমিনে গিয়ে ব্যবসা করছে, সুন্দর বেচা কেনা, অনেক বেচা কেনা।
ওরে মুসলমানেরা, সিরিয়া জমিনে ব্যবসা করলেন, এক মাস, দু মাস, তিন মাস অতিক্রম হয়ে গেল, কম বেশি ব্যবসা সিজন শেষ হয়ে গেছে, ব্যবসা সিজন শেষ হয়ে গেছে। টাকা পয়সাগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়ে, সুন্দরভাবে একত্রিত করে নিয়ে বাইরে একেবারে এক উঠে পিঠে সওয়ার হয়ে বাড়ি দিকে রওনা দিলেন। আনন্দ ফুর্তি করতে করতে, আনন্দ ফুর্তি করতে করতে বাড়ি দিকে রওনা দিলেন। এমন কি টুকটুক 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 করে আসতে আসতে আবার নামক জায়গা বলে একটি জায়গা আছে, ওইখানে গিয়ে আব্দুল্লাহ উটটাকে দাঁড় করিয়ে দিলেন, উটটাকে দাঁড় করিয়ে দিলেন। ওইখানে আর আগিয়ে যেতে পারছে না আব্দুল্লাহ। ওখানে উটটাকে দাঁড় করিয়ে দিয়ে উটের পিঠ থেকে না বলেন, উটের পিঠ থেকে নিচে না বলেন, বার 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 পেটের দিকে হাত বোতাতে থাকে। অন্য অন্য ভাইয়েরা জিজ্ঞাসা করে, এ ছোট ভাই আব্দুল্লাহ, কি ব্যাপার, কি ব্যাপার, কেন তুমি এমন ভাবে পেটের উপরে হাত বোলাতে থাকো? ওই সময় বলতে লাগে, কে কে না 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 ভাইরা রে, এ ভাগে আমার বড় অসুবিধা হয়ে যায়, পেটে যন্ত্রণা হয়, পেটে যন্ত্রণা হয়, আমার বড় অসুবিধায় পড়ে যায়,
পেটের যন্ত্রণা হচ্ছে, আমি খুব অসুবিধায় পড়ে গেছি।
অন্য অন্য ভাইরা জিজ্ঞাসা করে, চলো চলো চলো, কষ্ট সৃষ্ট করে চলো, কষ্ট সৃষ্ট করে সামার হও। অনেক বেচা কেনা হয়েছে, অনেক লাভবান হয়েছে, দেশে গিয়ে ভালো ডাক্তারের চিকিৎসা নেব, দেশে গিয়ে ভালো ডাক্তারের চিকিৎসা নেব। এ ভাই আব্দুল্লাহ, কষ্ট করে উটের পিঠে সামার হও, কষ্ট করে উটের পিঠে সামার হও। কোনো মতে আব্দুল্লাহ উটের পিঠে উঠতে পারছে না, বালকনায় বসে গেলেন, ছটপট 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 করতে লাগে।
এত ছটফট করে ওখানে শুয়ে পড়লেন জমিনে মরুভূমিতে, লটাপটে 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 করতে করতে ওখানে ছটফট করতে করতে আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ আবওয়া নামক জায়গায় ওখানে ইন্তেকাল করলেন। ভাইরা একত্রিত হলো। কিছু কিছু ভাই চিন্তা করছে, এর আগেও তো আমার ভাই আমাদের সঙ্গে সিরিয়া এসেছিল, এত অসুবিধা তো তখন হয় না, এত অসুবিধা তো তখন হয় না। আমিনার সঙ্গে বিবাহ দেওয়া হয়েছে, আমিনার ভিতরে কঠিন রোগ রয়েছে, আমিনার ভিতরে কঠিন রোগ রয়েছে, কারণ এই নববিবাহ হয়েছে, আমিনার ওই রোগ আমার ভার ভিতরে ঢুকে গেছে, ওই কারণে ওই রোগে আক্রান্ত হয়ে আমার ভাই মারা যায়, ইন্তেকাল করে। ভাইরা চিন্তা করে নেয়, বাড়িতে গিয়ে আমিনাকে ঘাড় ধরে বার করে দেব, আমিনার জন্য আমার ভাইটা ইন্তেকাল করেছে, ওর ভিতরে কঠিন রোগ আছে, ওর ভিতরে ওই যে কঠিন রোগ, ওই রোগটা আমার ভাইয়ের ভিতরে প্রবেশ করেছে। আর ভাইদের চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। এই রাতে বেলা এখান থেকে নিয়ে যেতে গেলে অসুবিধা হয়ে যাবে, রাস্তা অনেক কিছু বাধা সৃষ্টি হবে, অসুবিধা হয়ে যাবে, রাস্তা বাধা সৃষ্টি হবে। না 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 না, এখান থেকে তো এভাবে মরা লাশ নিয়ে যাওয়া যাবে না। আবওয়া নামক জায়গা, ওইখানে আর ভাইরা একত্রিত হয়ে আব্দুল্লাহকে দাফন করে দিলেন। তবে রাতটা এমন কি জায়গাটা বোঝার জন্য একটু করে নয়, একটু বড় আকারে দুটো পাথর, একটা মাথা দিকে একটা পায়ের দিকে নিদর্শন করে রেখে দিয়ে এসেছে,
নিদর্শন করে রেখে দিয়েছে। কারণ আবার ফের অন্য সময় ফেরার সময় আমার এই ছোট ভাইয়ের কবরটা যেন আমরা দেখে যেতে পারি, ওই কারণে কি করলো, সুন্দরভাবে বোঝার মতন একটু বড় ধরনের পাথরের ঢিবে দিয়ে এসছে, একটা পায়ের দিকে একটা মাথার দিকে।
ওইখান থেকে চলে আসে।
চোখ ভরা পানি ভাইরা টুকটুক টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির ভিতরের দিকে রওনা হচ্ছেন। দূর থেকে আমিনা লক্ষ্য করে দেখছে একা একা করে বড় ভাসুর ফেরে, মেজে ভাসুর ফেরে, সেজে ভাসুর ফেরে, দেওয়ার এমন কি দেখা যায়। অন্য অন্য ভাসুরিরা সবে এক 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 করে আসতে লাগে, উট ঘোড়া পিঠে চড়ে চড়ে বাড়িতে ফিরতে লাগে। স্বামী আব্দুল্লাহ তো বাড়িতে আসে না। আমিনা ছুটে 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 গিয়ে শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলতে লাগে, ও শ্বশুর আব্বা যান, একা একা করে আপনার সর্ব ছেলেরা তো বাড়িতে আসছে। ও শ্বশুর আব্বা যান, কিন্তু আপনার ছোট ছেলে তো বাড়িতে আসছে না, আপনার ছোট ছেলে তো বাড়িতে আসছে না। একের পরে এক 10টি ছেলের ভিতরে 9টি ছেলে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। পাড়া পড়শিরা প্রতিবেশীরা তারাও এক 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 করে বাড়ির দিকে রওনা হলেন। সিরিয়ার ব্যবসাটা সেরে নিয়ে এক একটা ছেলের রূপ এক এক রকমের, এক একটা ছেলের মুখ আর এক রকমের। আব্দুল মুত্তালিবকে ধমক দিচ্ছে, জানো আজকে আমরা আমার ভাইকে হারিয়ে ফেলেছে। আমিনার ভিতরে কঠিন রোগ আছে, আমিনার ভিতরে কঠিন রোগ আছে, ওই রোগে আক্রান্ত হয়েছে আমার ভাই, ওই কারণে আমার ভাই ইন্তেকাল করেছে, ইন্তেকাল করেছে। কথাটা বলার সাথে সাথে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে পানিটা গড়িয়ে যায়, top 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 করে পানি গড়াতে লাগে। আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে পানিটা গড়িয়ে যায়, পানিটা গড়িয়ে যায়। এ কথাটা বলার সাথে সাথে এদিকে আমিনা মনে করে অন্য অন্য ভাসুরেরা তারা হয়তো আমার স্বামীকে মেরে ফেলেছে। এদিকে আবার বলতে লাগে কি না না না, আমিনার ভিতরে কঠিন রোগ আছে, ওই রোগে দ্বারা আমার ভাই আক্রান্ত হয়েছে। এই চিন্তাধারা নিয়ে আব্দুল মুত্তালিবের মাথায় কাজ হচ্ছে না। আব্দুল মুত্তালিব আমিনাকে সঙ্গে করে নিয়ে আবু কুয়া পাহাড় বলে একটি পাহাড় আছে, একটু ডাউন পাহাড়, ওই আবু কুয়া পাহাড়ের উপরে আমিনাকে সঙ্গে করে নিয়ে, না জানি এদিকে আমি যদি তাড়িয়ে দে, আমার ছেলে বলেছে আব্বা জান আমিনাকে যেন তাড়িয়ে দেবেন না, আমিনাকে যেন তাড়িয়ে দেবেন না। আবার এদিকে যদি ঘরে রাখে আর নজনা ছেলে তারা বলছে আমিনার গর্ভে কঠিন রোগ আছে, ভিতরে কঠিন রোগ আছে, রোগে আক্রান্ত হয়ে আমার ভাই ইন্তেকাল করেছে। এই না চিন্তা ধারা নিয়ে মুসলমান আমিনাকে ওখানে রাখা হলো, আমিনাকে ওখানে রেখে দিয়ে আসা হলো। মুসলমান শুনে রেখে দে, যখন এই কাজটা করা হলো আমিনা সঙ্গে সঙ্গে ওখানে সিজদায় পড়ে যায়, মক্কা নগরীতে ছড়িয়ে যায়। আমিনার গর্ভে কঠিন রোগ আছে, ভিতরে কঠিন রোগ আছে, আমিনার ভিতরে কঠিন রোগ আছে। এ চিন্তা ধারা নিয়ে ওয়াসজুদুল্লাহ আমিনা সিজদায় পড়ে যায়, ইয়াদউ লাহু, আল্লাহর কাছে হাত উঠিয়ে দোয়া চায়, আল্লাহ পাক এমন কি রোগ আমার ভিতরে আছে আমি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাক দিয়ে দেয়, হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা ফেরেশতা এদিকে চলে এসো, নাজালা জমিনে চলে যাও, আমিনার কাছে গিয়ে সংবাদটা দিয়ে আসো। হযরত জিবরাইল ডালা মিলিয়ে মিলিয়ে আসলে আমিনাকে বলতে লাগে, এ আমিনা চিন্তা করো না, চিন্তা করো না, তোমার ভিতরে কঠিন রোগ নাই, কঠিন রোগ নাই। মক্কা জমিনে দুষ্টু ছেলেরা আছে, বদমাইশ ছেলেরা আছে, এমনকি তারা সুযোগ পেলে মহিলাদের ঘরে ঢুকে যায়, তাদের সঙ্গে বহুত বদমাইশি নোংরা আচার আচরণ করে। আমিনা রে, তোমার গর্ভে আছে আখির নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু। মক্কা নগরীতে ধরো মারো খাও, তোমার ভিতরে যে নবী আছে, এমন না জানে শয়তানের চক্রান্ত, কুচক্রান্ত, বদমাইশদের চক্রান্ত, আমিনা তুমি ফেঁসে যেতে পারো, তোমার কাছে এসে তারা বদমাইশ জ্বালাতন করতে পারে। ওই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে রোগ ইঙ্গিত দিয়েছে, আমিনা তোমার পোশাক যেখানে মিলবে, পরনের কাপড় যেখানে মিলবে, ব্যবহার করা কাপড় আসবাবপত্র যেখানে রাখবে, মক্কা দুষ্টু ছেলেরা, বদমাইশ ছেলেরা, এমনকি তোমার নিকটে যাওয়া তো দূরের কথা, তোমার আসবাবপত্র যেখানে রাখবে তারও নিকটতম যাবে না। এইভাবে অপবাদ দিয়ে বদমাইশদের হাত থেকে একমাত্র বিশ্বনবী তোমার গর্ভে আছে, ওই কারণে আমার আল্লাহ হেফাজত করেছে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা।